দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের তিনটি জাতীয় নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন, আগামী নির্বাচনে তাদের কোনো দায়িত্বে রাখা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আসন্ন নির্বাচনে যথাসম্ভব তাদের দায়িত্ব দেয়া থেকে বিরত থাকবে সরকার। আজ রোববার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে উপদেষ্টা সাংবাদিকদের একথা বলেন। নির্বাচন নিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশ দেয়া হয়েছে। আগামী নির্বাচন সুষ্ঠু করতে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি বা গ্রুপকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপদেষ্টা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীসহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা যাতে কোনো আইন বহির্ভূত কাজ না করেন সে বিষয়েও নির্দেশনা দেয়া হয়েছে। নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে ঝুঁকিপূর্ণ সব ভোটকেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন ও কার্যকর মনিটরিংয়ের ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্টদের জন্য পর্যাপ্ত সংখ্যক বডি ওর্ন ক্যামেরার ব্যবস্থা করা হচ্ছে বলেও জানান উপদেষ্টা। উপদেষ্টা জানান, নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশিক্ষণ যত দ্রুত সম্ভব শেষ করা হবে। প্রায় দেড় লাখ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আটাশটি ব্যাচে তিন দিন মেয়াদী প্রশিক্ষণ সারা দেশে একশো তিরিশটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এর মধ্যে একটি ব্যাচের ছয় হাজার পাঁচশো জনের প্রশিক্ষণ শেষ হয়েছে, আরেকটি ব্যাচের ছয় হাজার পাঁচশো জনের প্রশিক্ষণ চলমান। আগামী পনেরোই জানুয়ারি সব ব্যাচের প্রশিক্ষণ শেষ হবে। উপদেষ্টা আরও জানান, এবারের নির্বাচনে আনসার ভিডিপির মোট পাঁচ লাখ পঁচাশি হাজার সদস্যকে প্রশিক্ষণ দেয়া হবে, যার মধ্যে এক লাখ পঁয়ত্রিশ হাজার সদস্যকে অস্ত্রসহ ও সাড়ে চার লাখ সদস্যকে নিরস্ত্র প্রশিক্ষণ দেয়া হবে। আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আনসার ভিডিপির সদস্যদের প্রশিক্ষণ শেষ হবে। তাছাড়া জাতীয় সংসদ নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে আনসার ব্যাটালিয়নের সদস্যরা নিয়োজিত থাকবেন। এর জন্য তিন হাজার একশো সাতান্ন রিক্রুট সিপাহীকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। নির্বাচনে বিজিবির এক হাজার একশো প্লাটুনে মোট তেত্রিশ হাজার সদস্য নিয়োজিত থাকবে বলেন উপদেষ্টা। এর মধ্যে ষাট শতাংশের নির্বাচনী প্রশিক্ষণ দেয়া শেষ হয়েছে। এবছর একত্রিশ ডিসেম্বর প্রশিক্ষণ শেষ হতে পারে বলে উপদেষ্টা আশা করেন। এবারের নির্বাচনে প্রায় আশি হাজার সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হবে বলেও জানান তিনি। Mohammad Rafiuzzaman, Nandan news.